Class eight নিজে করি তেরো দশমিক এক, পেজ নাম্বার একশো পঁচিশ। এই অঙ্কগুলো করব উৎপাদকে বিশ্লেষণ, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। চলো আমি সুন্দরভাবে বুঝিয়ে করিয়ে দিচ্ছি। খুব সহজ অঙ্ক, কিন্তু নিয়ম জানতে হবে, নিয়ম না জানলে হবে না। সমান দুই সাইড লিখে নেবে, চিহ্ন যেটা আছে সেটাও লিখলাম, এখানে দুই সাইডটা লিখে নিলাম, মধ্যে ফাঁকা জায়গা আছে। এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ করো, তাহলে সিক্স এক্স স্কোয়ার হচ্ছে। এইখানে এমন একটা সংখ্যা বসাবো যেটা গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হবে এবং যোগ অথবা বিয়োগ করে এই সংখ্যাটা হবে। তো আমি যদি এখানে থ্রি লিখি, এক্স লিখি, প্লাস টু লিখলাম, এক্স লিখলাম, এইটার সঙ্গে এইটা গুণ করলাম সিক্স এক্স স্কোয়ার হচ্ছে, যোগ করলাম তো ফাইভ এক্স হয়ে গেল। ফিফটি পার্সেন্ট অঙ্ক কমপ্লিট। এখন আমার কাজ হচ্ছে এইখানে এই যে নিচে দাগ দেবে না, আমি শুধু বোঝাবার জন্যে দিচ্ছি। এই যে সংখ্যা আছে একটা সংখ্যা ধরো, এখানে যে সংখ্যা আছে একটা সংখ্যা ধরো, এই সংখ্যার কমন কি আসছে দেখো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, আমি এক্স কমন নিলাম, বন্ধনী দিলাম, তাহলে থাকছে কি দুটো এক্সের মধ্যে একটা নিয়ে নিয়েছি, একটা থাকলো, প্লাস চিহ্ন দিলাম, এখানে থ্রি থাকলো, একটা হয়ে গেল। প্লাস এখানে কমন কি আসছে, এখানে টু আছে, সিক্স আছে, তাহলে টু কমন গেল, থাকছে কি এক্স প্লাস থ্রি। দেখো এই যে সংখ্যা আর এই সংখ্যা একই হয়েছে, তার মানে উত্তর ঠিক হবে। এরকম অঙ্ক দেখলে যখন করবে এই সংখ্যা দুটো যদি এক হয় তবেই ভাববে যে অঙ্ক উত্তর ঠিক হবে, না হলে উত্তর ঠিক হবে না। এখন আমার কাজ হচ্ছে এই দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা আমি লিখব।
থাকছে কি এইটা থাকছে, এইটা থাকছে, এক্স প্লাস টু, এটা অ্যান্সার হয়ে গেল। কত সহজ অঙ্ক। আবার যদি এইটার সঙ্গে এটা গুণ করো এইটাই আসবে, ঠিক আছে? খুব সহজ অঙ্ক, নিয়ম জানতে হবে, তিন লাইন লিখতে হবে। তিন লাইন যদি এই অঙ্ক করতে পারো তুমি চার নাম্বার পরীক্ষাতে পাবে, এক মিনিট সময় লাগবে, খুব সহজ। চলো পরেরটা দেখি, দুই নাম্বার। খাতা নষ্ট করবে না, আমি প্রত্যেক ভিডিওর মধ্যে বলি খাতা নষ্ট করবে না। X square plus X minus six এইটাই আছে, সমান দুই সাইড লিখে নিলাম, ঠিক আছে, চিহ্নটাও লিখব। বেশ, এমন একটা সংখ্যা, এইটার সঙ্গে এটা যোগ গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হচ্ছে, এমন একটা সংখ্যা এখানে বসাবো, সেই সংখ্যা যোগ বিয়োগ করলে যে এইটা হবে আর গুণ করলে এটা হবে। তো থ্রি লিখলাম, এক্স লিখলাম, মাইনাস টু এক্স, এই যে এখানে করেছি আর এই অঙ্কের মধ্যে একটু তফাৎ আছে। দেখো এখানে মাইনাস আছে, তার জন্য এখানে মাইনাস, এইটার সঙ্গে এইটা গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হচ্ছে, কিন্তু বিয়োগ করলে দেখো এইটাই চলে আসছে। এটা যেরকম যোগ করেছিলাম এটা বিয়োগ করলাম, কিছুই না, ঠিক আছে। এখানে এইটার সঙ্গে এটা গুণ করলাম সিক্স এক্স স্কোয়ার হচ্ছে, আর বিয়োগ করলে এইটা হয়ে যাচ্ছে, বড় চিহ্ন বসে গেল, সমান। এবার এই দুটো সংখ্যা থেকে এক কমন নিয়ে নাও, এক্স কমন নিলাম, থাকছে X plus three minus two common নিলাম, থাকছে এক্স প্লাসে মাইনাসে মাইনাসে এইটা হয়ে গেল প্লাস, সমান এই দুটো একটা লিখব এক্স প্লাস থ্রি, আর এইটা লিখব এক্স মাইনাস টু, অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, খুব সুন্দর অঙ্ক। দেখো একই ধরনের অঙ্ক তিনবার দিয়েছে, খুব সুন্দর। X square minus minus six, ঠিক আছে, তো এইটার সঙ্গে এটা গুণ করছি, সিক্স এক্স স্কোয়ার হচ্ছে। বেশ, আমি এখানে three X minus two X করলে হবে না, হবে না। এটার সঙ্গে এটা গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হচ্ছে, কিন্তু প্লাসে মাইনাসে এই এখানে যে মাইনাস আছে তার জন্য এখানে আমি প্লাস দিয়ে দেবো। ঠিক আছে, এবার দেখো এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে এইটা হচ্ছে, আর এইটার সঙ্গে এটা গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। ঠিক আছে, এইটা দেখতে হবে কীভাবে কি করতে হবে, যে এইখানে প্লাস মাইনাস করে এইটা কি আসছে। এবার আমার কাজ হচ্ছে এই দুটো সংখ্যাকে একটা ভাবা, এইটাকে একটা সমান এক্স কমন নিলাম, থাকছে X minus three plus two common নিলাম, থাকছে এক্স মাইনাস থ্রি সমান এক্স মাইনাস থ্রি একটা হলো, আর একটা হচ্ছে এক্স প্লাস টু, উত্তর হয়ে গেল। ঠিক আছে, চার নাম্বার অঙ্ক সমান ওয়াই স্কোয়ার প্লাস প্লাস এক ওয়ান হান্ড্রেড টু। এরকম যদি বড় সংখ্যা থাকে এটাকে উৎপাদক করে নেবে, একশো দুই যে ওয়ান হান্ড্রেড টু আছে ওইটাকে উৎপাদক করে নেবে। এই দেখো এভাবে প্রথমে টু দিয়ে ভাঙলাম, ফিফটি ওয়ান হচ্ছে, থ্রি দিয়ে ভাঙলাম, সেভেন্টিন হচ্ছে, এবার ভেঙে নেবে। ঠিক আছে, তাহলে এখানে যদি আমি সেভেন টেন ওয়াই দিলাম প্লাস সিক্স ওয়াই, একটু লক্ষ্য করো, ভেঙে নিয়েছি, এখানে সেভেন আসছে, সেভেন্টিন আসছে, তিন দুগুণে ছয়, সিক্স আসছে, সিক্স সিক্সের সঙ্গে সেভেন্টিন গুণ যদি করি ওয়ান হান্ড্রেড টু হচ্ছে, ঠিক আছে। আর সেভেন্টিনের সঙ্গে সিক্সের যোগ করলে টোয়েন্টি থ্রি আসছে, সমান এই সংখ্যাটাকে একটা সংখ্যা, এই সংখ্যাটাকে একটা সংখ্যা ধরো, তাহলে ওয়াই আমি কমন নিয়ে নিলাম, থাকছে কি ওয়াই প্লাস সেভেন্টিন একটা হলো, প্লাস সিক্স কমন নিলাম, থাকছে ওয়াই প্লাস সেভেন টেন, ঠিক আছে। দেখো দুটো সংখ্যা একই হয়ে গিয়েছে। এবার কাজ হচ্ছে কি, এই দুটোর মধ্যে একটা লেখা ওয়াই প্লাস সেভেন্টিন একটা হয়ে গেল, এইটার এইটা লিখে দেবো ওয়াই প্লাস সিক্স, অ্যান্সার। কত সুন্দর অঙ্ক, ঠিক আছে। চলো পরেরটা দেখি। পাঁচ নাম্বার সমান A square plus minus one thirty two সমান, এটাকে ভেঙে নেবে, ঠিক আছে। ভাঙলে হচ্ছে ইলেভেনের সঙ্গে টুয়েলভের গুণ করলে হচ্ছে ওয়ান থার্টি টু। তো আমি বড় সংখ্যাটাকে প্রথমে লিখব twelve A minus eleven A, ইলেভেনের সঙ্গে টুয়েলভের সঙ্গে ইলেভেন যদি গুণ করি ওয়ান থার্টি টু হচ্ছে, আর ইলেভেন থেকে এই টুয়েলভ থেকে ইলেভেন যদি মাইনাস করি এ থাকছে, বড়টা চিহ্ন বসছে প্লাস, সমান এই দুটো সংখ্যাকে একটা ধরছি, এ কমন নিয়ে নিলাম, থাকছে এ প্লাস টুয়েলভ, ঠিক আছে, মাইনাস ইলেভেন কমন নাও, থাকছে এ প্লাস এ মাইনাসে প্লাস মাইনাস মাইনাস প্লাস, এখানে হয়ে গেল টুয়েলভ সমান সমান এই দুটো সংখ্যা এক হয়ে গিয়েছে, একটা লেখো এ প্লাস টুয়েলভ আর একটা সংখ্যা এ মাইনাস ইলেভেন, এটা অ্যান্সার। ঠিক আছে, ছয় নম্বর অঙ্ক সমান P square plus minus eighteen, দুই সাইড লিখে নিলাম। এখানে এইটার সঙ্গে এটা গুণ করছি, এইটিন পি স্কোয়ার হচ্ছে, তাহলে তিন ছয় আঠেরো হচ্ছে। এখানে আমি সিক্স লিখলাম, পি লিখলাম, থ্রি পি লিখলাম। দেখো এইটার সঙ্গে এটা গুণ করছি, তাহলে এইটিন পি স্কোয়ার হচ্ছে, এইটা থেকে এইটা বিয়োগ করলে এইটা থেকে যাচ্ছে, এই দুটোর মধ্যে কমন পাচ্ছি পি, থাকছে P plus six, minus minus common নিলাম, মাইনাস আর এখানে থ্রি কমন নিলাম, থাকছে পি মাইনাস মাইনাস প্লাস সমান পি প্লাস সিক্স, দুটোর মধ্যে একটা নিলাম, পি মাইনাস থ্রি, অ্যান্সার। অঙ্ক এগুলো হয়ে গেল। আমি পরের অঙ্কগুলো পরের ভিডিওতে করছি, ঠিক আছে? আর প্রত্যেকটা প্লে লিস্টের মধ্যে রাখবো, একটা দেখবে অটোমেটিক তারপরেরটা চলে আসবে।